নগরীর 38 নম্বর ওয়ার্ড মরহুম হাজী আব্দুল করিম প্রতিষ্ঠিত আম্বিয়া খাতুন ফুরকানিয়া মাদ্রাসা ও ইবাদতখানায় 13 রমজান তারাবি নামাজের কোরআন খতম শেষ হয়। ইবাদতখানাটি প্রতিষ্ঠিত হয় 2003 সালে। প্রতি বছরের ন্যায় এবারও তিনজন কোরআন হাফেজের মাধ্যমে তারাবি নামাজের কোরআন খতম সম্পূর্ণ করা হয়।
আল্লাহর নবীকে সৃষ্টি না করলে দুনিয়া সৃষ্টি হতো না, আর কোরআনকে আল্লাহ না পাঠাইলে আমরা আল্লাহকে চিনতাম না।
City news TV 24 ও পূর্বধারা পত্রিকার উপদেষ্টা সম্পাদক আলহাজ শাহজাহান শরীফের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সভাপতি এ এম নাজিম উদ্দিন।
অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রতিবারের মতো ইনশাআল্লাহ আমাদের যথাসময়ে দুজন অভিজ্ঞতা হাফেজের মাধ্যমে কোরআন সমাপ্ত করেছি। আমরা ইনশাআল্লাহ আপনাদের বরকত ইনশাআল্লাহ সামনে আরও বেশিভাবে আমরা যা করতে পারি, আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমার খুবই ঘনিষ্ঠ ছিল, খুব ঘনিষ্ঠ ছিল এবং ত্যাগী মানুষ, সারা জীবন শ্রমিকদের জন্য কাজ করছে এবং ওনার পাশাপাশি থাকতাম আমি এবং বেশিরভাগ আমার সাথে সম্পর্ক অন্যদের চাইতে সবচেয়ে বেশি ছিল। একটা সবচেয়ে বড় স্মৃতি হচ্ছে 1/11-এর পরে আর কি, ওয়ানের পরে যে যখন ছন্নছাড়া, কোথাও আমাদের যাওয়ার জায়গা নেই, উনি আমাকে সবচেয়ে বেশি শেল্টার দিয়েছিলেন। উনি ওনার ঘরে বা আশেপাশের ঘরে যে কোনো বলল যে আপনি এই এলাকাতেই থাকেন, সমস্ত দায় দায়িত্ব আমার। তো এইটা সবচেয়ে বড় স্মৃতি যে ওয়ানের পরে যখন একদম আমাদের কোনো জায়গা ছিল না, কোথাও যাওয়ার কোনো জায়গা ছিল না, সে সময় উনি আমাকে শেল্টার দিয়েছেন এখানে। এবং এই সাইডেই বেশিরভাগ থাকতাম। উৎসাহ থাকবো এবং আমি শরিকও হব, উৎসাহ তো দেবই। এবং এটা তো ভালো থেকে ভালো, এর চাইতে ভালো আর তো কোনো কাজ তো নেই।
ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসার পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ তাজউদ্দিনের সঞ্চালনায় সিয়াম ও সাধনার গুরুত্ব আরোপে কোরআন হাদিসের আলোকে বক্তব্য রাখেন মেহের আফজল উচ্চ বিদ্যালয়ের আরবি শিক্ষক মাওলানা আবু সালেহ আনোয়ারী।
13 রমজান 14 তারাবির মাধ্যমে আমাদের এই প্রতি বছরের ন্যায় এই খতমে কোরআনের মাধ্যমে তারাবি নামাজ সম্পূর্ণ হলো। যে খতম শেষ মানে নামাজ শেষ নয়, তারাবি শেষ নয়। তারাবি আমাদের 30 রমজান পর্যন্ত, ঈদের চাঁদ না যেদিন দেখা যাবে, চাঁদ ওঠার আগ পর্যন্ত আমাদের তারাবি পড়তে হবে। অনেকেই মনে করে খতম শেষ, আর মসজিদে যেতে হবে না, তারাবি শেষ। এটা কিন্তু মনে করা ঠিক না।
আমজাদ আলী রহমতুল্লাহ বলেছেন, পৃথিবীর সব মসজিদ সুন্দর হয়ে যাবে, টাইলস আর টাইলস, মুসল্লি কিছু থাকবে, ওখানে গিয়ে ইমাম থাকবে না। মানুষ একে অপরকে ধাক্কাধাক্কি করবে, "হুজুর, পড়াই দেন না, পড়াই দেন না, পড়াই দেন না।" না, না, না। অর্থাৎ পৃথিবীর মধ্যে একটা নির্দিষ্ট কাজ হবে ইমামতি করা। নাউজুবিল্লাহ মিন যালিক। কারণ ইমামের কদর নাই।
একটা মসজিদের মধ্যে অবশ্য এক বছর লাস্টিং করে ইমাম, সঠিক নাম নিয়ে সমালোচনা। বাবা, আলেমকে সম্মান করবে, আলেমের ভুল থাকতে পারে।
পুরো মুসলিম উম্মার শান্তি ও কল্যাণ কামনায় দোয়া ও মুনাজাত পরিচালনা করেন হাফেজ আতাউর রহমান। এ সময় আমিন আমিন ধ্বনিতে মুখরিত হয় পুরো ইবাদতখানা।
সবার মনের আশা পূর্ণ করে দাও, খালি হাত ফিরাই দিও না। মুসল্লি থাকে, সেখানে একজন নেককার ইমানদার থাকে, ওই ইমানদার উসিলায় আমাদের সকলের দোয়া কবুল করে নিও। সবাইকে।
উপস্থিত মুসল্লিদের জন্য তাবরুকের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন প্রবীণ আলেমে দ্বীন মাওলানা লোকমান, জসিমউদ্দিন, শাহ ইমরান, মারুফ লাবলু, আব্দুল মান্নান রানা, আলিনুর, মামুন, টিটু, ফিরোজ, জুবায়ের, আব্দুল, হাফেজ ফারুক, সালাউদ্দিন ফুরকান সহ এলাকার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। Desk news, Citynewstv 24, Chattogram.